জাতীয় সড়কের ওপর নির্মীয়মান ব্রিজের গ্রাডলেল নির্মাণের সময় ভেঙে পড়ল একাংশ গুরুতর আহত এক দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণ কাজ শুরু হয়েছে দীর্ঘদিন আর সেই কারণেই এই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তৈরি করতে হচ্ছে ওভারব্রিজ সেই মতো কাজ চলছিল ডানকুনি এলাকায় একটি ওভারব্রিজের ডানকুনি ক্রসিং এর জাতীয় সড়কের ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গ্রাডরেল ঢালাই করার সময় ঢালাইয়ের একাংশ ভেঙে পড়ে প্রত্যক্ষদর্শীরা জানান যিনি আহত হয়েছে তিনি নির্মীয়মান ব্রিজের তলায় গার্ডের কাজ করছিলেন যান চলাচলের নিয়ন্ত্রণ ও এই নির্মাণ কাজের মধ্যে কেউ যেন এসে না পড়ে আর সেই সময় এই ঘটনা ঘটে আর এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বিঘ্ন ঘটে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ডানকুড়ি থানার পুলিশ ইতিমধ্যেই গুরুতর আহত ব্যক্তিকে শ্রীরামপুর গার্লস হাসপাতালে নিয়ে যাওয়া হয় পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ করা হচ্ছে কাজের শুরুতেই যদি এই অবস্থা হয় তাহলে আগামী দিনে কি হবে সেটাই প্রশ্ন চিহ্ন উঠেছে পাশাপাশি এদের একটা বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলো একটা প্রাণ এলাকাবাসীর আরও অভিযোগ পর্যাপ্ত পুলিশ বা সিভিক ভলান্টিয়ার নিযুক্ত থাকে না এখানে এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা জাতীয় সড়কের ওপর বহু মানুষ সারাদিন যাতায়াত করে গোটা ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে ডানকুনি এলাকায়

প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে কোনো কথাই শুনছে না আপনারা জানেন এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন মন্ত্রী ম্যাচারাম মান্না তিনি এনএইচ এর আধিকারিকদের নিয়ে স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন আমরা সেখানে উপস্থিত ছিলাম এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা সেটাও কিচ্ছু করেননি কাঁচা পর্যন্ত কেটে দেননি সেটা আমাদের থেকে কাটতে হয়েছে অনেক মানুষের অসুবিধে হচ্ছে কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো আজকে ওনাদের মানে পারমানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হল এবারে আরও অনেক মানুষও তো আহত হতে পারতো নিহত হতে পারত তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে চোখেতে মানুষ দেখতে পায় না ধুলো এত উঠতে থাকে কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না কোনো জল দেওয়া দেয় কোনো কিছু নেই কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন আমরা অথচ ডানকুনিতে এত ক্লিয়ারেন্স দিয়েছি এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে এখনো পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা কথা হয়েছিল আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ এখনো পর্যন্ত কি অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে আমাদের মানে কোথায় মসজিদের যে ভাঙতে হয়েছে কোথায় মন্দির ভাঙতে হয়েছে কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন এবং এনএইচ এটা যদি না করেন প্রতিদিন কিন্তু আমার এখানে দুঃসং দুঃসংবাদ ঘটবে তা আমি চাইব এনএইচের দৃষ্টি আকর্ষণ করতে যে ওনারা শীঘ্র সম্ভব আমাদের মাইতিপাড়ার ফুটওভার ব্রিজ বা সাবয়ে যেটা হোক একটা করে দিন এবং যা যে সমস্ত কাজ করছেন এগুলো সুরক্ষিতভাবে করুন আর কোনো মানুষের নাজে অসুবিধা না হয়

একজন ছিলেন আর তিনজন মিলকে ওনাকে সরালো না না উনি তো এখানে কাজ করছিল রে না উনি উপর থেকে পড়েনি উনি নিচে ছিলেন হ্যাঁ ওনার ঘাড়ি পড়েছে হ্যাঁ কিছু ক্ষতি হয়েছে জানা কিছু ক্ষতি হয়ে থাক ওটা এরমে পড়েছে তো মাথা নাম লাগবে সবজির দোকান ওখানে আমার যা হ্যাঁ না না আমার সবজির দোকান ওখানে